আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন শেখাবো ৫ মিনিটে খাসির বা ছাগলের চামড়া ছাড়ানো। প্রথমে খাসি বা ছাগলকে বেশি বেশি পানি খাওয়াবেন। বেশি করে পানি খাওয়ালে এতে চামড়া ছাড়ানো অনেক গুণ সহজ হয়ে যাবে। খাসি বা ছাগলকে এমন স্থানে কোরবানি করবেন যেন জায়গাটি পরিষ্কার হয় এবং সমতল হয়। এমনভাবে জবাই করতে হবে যেন খাসি বা ছাগলের গরদানের হাড় কেটে না যায়। যদি খাসি বা ছাগলের গরদানের হাড় কেটে যায় তাহলে আপনি ঝুলাতে পারবেন না গাছে বা খুঁটিতে, আপনার চামড়া ছাড়ানো অনেক কষ্ট হয়ে যাবে। জবাইয়ের পর ছাগল বা খাসিকে মোটা নাইলনের দড়িতে কোনো খুঁটি বা গাছের সঙ্গে টাঙ্গিয়ে নিতে হবে। খুঁটি বা গাছের সঙ্গে ঝোলানো অবস্থায় চামড়া ছাড়ানো অনেক সহজ হয়। চামড়াও মাটিতে ঘষা লেগে নষ্ট হবে না। চামড়া ছাড়াতে অবশ্যই ধারালো ছুরি ব্যবহার করবেন। ছুরিটি অবশ্যই বাঁকানো মাথার ছুরি হতে হবে। ভোঁতা ছুরি দিয়ে কখনো চামড়া ছাড়ানোর চেষ্টা করবেন না, এতে চামড়া ও মাংসের ক্ষতি হবে। আপনার মাংস ক্ষতিগ্রস্ত হবে এবং চামড়াও আপনি আশানুরূপ মূল্য পাবেন না। আপনি মাঝে মাঝে অবশ্যই হাতের মুঠি দিয়ে বসে বসে টেনে মাংস থেকে চামড়া আলাদা করবেন। মাঝে মাঝে চাকু দিয়ে এই দেখছেন, হাতের মুঠি দিয়ে অবশ্যই চামড়াটাকে আলতোভাবে ছাড়ানোর চেষ্টা করবেন। মাঝে মাঝে চাকু ব্যবহার করবেন, আবার মাঝে মাঝে হাত দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে আপনি চামড়া থেকে গোস আলাদা করবেন। অনেকেই মাংস কাটাকাটির কারণে তাড়াহুড়ো করে দ্রুত চামড়া ছাড়ানোর চেষ্টা করেন। কখনোই এই কাজটি করবেন না। চামড়া আলাদা করবেন খুবই ধীর স্থির এবং মনোযোগের সহিত। জানেন তো, সবুরের ফল মিষ্টি হয়। মনোযোগ দিয়ে ধীরে ধীরে চামড়া ছাড়িয়ে নেবেন।
আপনি লক্ষ্য করবেন যেন চামড়া ছাড়াইতে ছাগল বা খাসির লোম মাংসের সাথে মিক্সড না হয়ে যায়। আপনারা দেখছেন কিভাবে চামড়া টেনে টেনে ছাড়ানো হচ্ছে। অবশ্যই অভিজ্ঞ ব্যক্তি দ্বারা চামড়া ছাড়ানোর চেষ্টা করবেন। আর যদি নিজে নিজে ছাড়ানোর চেষ্টা করেন তাহলে ভিডিওটি কয়েকবার দেখবেন। চামড়া ছাড়ানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার হাতের ছুরি বা চাকুটি ধারালো হয় অবশ্যই। তো সম্মানিত ভিউয়ার, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো সকলে ভালো থাকুন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।